ইয়ে
ইয়ে দোস্ত।
কুসুম, কুসুম আমার দোস্ত হাসেম, হাসেম আমার মামাতো বোন কুসুম।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত বাড়িতে চলো।
না দোস্ত, রাত অনেক হইছে, কাল দেখা হইব, তুমি যাও।
আচ্ছা, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
নে, কি হলো? নে,
ও
আজ হাটবার, তাড়াতাড়ি কিষানদের মজুরি দিয়ে আয়।
আচ্ছা।
রে নেশার লাটিম ঝিম ধরেছে, চোখের কোনায় রং জমেছে, এখন আমি কি করি? নেশার লাটিম ঝা।
এ দেখি আকাশের গোলাপি পরি রে, আমাগো গ্রামে আইলো কেমনে?
ওস্তাদ।
আসো গোলাপি পরি, আমার বুকে আসো, তোমার একটু আদর করি।
বাঁচাও! কে আছে বাঁচাও! স্যার, বাঁচাও! ইস,
Kusum Kusum
হুম, আমার জন্য শুধু শুধু রক্ত ঝরালেন আপনি।
কুসুম, আবার কবে দেখা হইব?
জানি না।
কাল সকালে আসবা? কি আসবা না? কুসুম, কাল সকালে।
আমার ভাতিজা হাসেমকে তো তুমি চেনো, ওর মতো ছেলে হয় না।
হ্যাঁ, তা ঠিক।
আমার নিজের ভাতিজা বলে বলছি না,
আমি জানি হাসেমের মতো ছেলে এ যুগে বিরল,
ছোটবেলায় আমার কাছে রাইখা ওর বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে। অভাবের কারণে বেশি দূর লেখাপড়া করাইতে পারি নাই।
তাও জানি।
এখনো বড় হইছে, কত জায়গায় বিয়ের কথা কইলাম, কিছুতেই রাজি হইল না।
কেন?
তাও ওই জানে, কিন্তু আজও জানাইছে একটা মেয়েকে তার পছন্দ হয়েছে, তাকে সে বিয়ে করতে চায়।
খুব ভালো কথা। মেয়েটিকে?
তোমার ভাতিজি।
আমার ভাতিজি মানে কুসুম। আলহামদুলিল্লাহ,
তাহলে তুমি মত দিচ্ছ? হ্যাঁ,
আমি তো ষোলো আনাই মত দিচ্ছি, কিন্তু ওর মতটাও তো একবার নেওয়া দরকার, ও বড় হয়েছে।
অবশ্যই অবশ্যই, যার বিয়ে অবশ্যই তার দরকার।
আপনি বসেন, আমি কুসুমের মতটা জেনে আসি। কুসুম, কাশিম ভাই যা বলল তা শুনেছিস?
হুম,
তোর কি মত?
হুম,
ছোটবেলায় মাকে হারিয়ে অনেক কষ্ট করেছিস মা। অন্যরা তোকে যতই আদর স্নেহ দিক না কেন, মায়ের অভাব কেউ পূরণ করতে পারে না। আজ যদি তোর মা বেঁচে থাকতো। আমি হাসেমকে সেই ছোটবেলা থেকে চিনি। ওর সাথে বিয়ে হলে তুই তুই সুখী হবি মা, তুই সুখী হবি। হ্যাঁ, কাশেম ভাইকে কি বলবো মা?
তুমি যা বলবা তাই হবে।
কাশেম ভাই, খুশির খবর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মা, মা, ও মা,
বাদল, বাদল, এই নে মিষ্টি খা।
কিসের মিষ্টি মা?
কুসুমের বিয়ের,
কুসুমের বিয়া? কার সাথে?
তোর বন্ধু হাসেমের সাথে। কাশেম ভাই এসেছিল, পাকা কথা হয়ে গেছে, আগামী শুক্রবার বিয়ে। এনে মিষ্টি খা। হুম, শোন, কালই তুই শহরে গিয়ে বাজার সদাই করে আনবি। ও, যাওয়ার সময় তোর মামাকে আসতে বলবি, বিয়ে এই বাড়িতেই হবে।
আচ্ছা। কুসুম,
হুম
তোর নাকি বিয়া ঠিক হয়েছে? কি রে, কিছু বলতেছস না যে?
হুম কি বলবো, তুমি তো সবই শুনছো।
শুনছি, তবু তোর মুখ থেকে শুনতে চাই।
কেন, তুমি খুশি হওনি?
তোর খুশি যে আমার খুশি রে কুসুম। হাসেম খুব ভালো ছেলে, তুই সুখী হবি, সুখী হবি।